Hello everyone, welcome back to my another daily vlog. শীতকালে আমার ফেভারেট একটা তরকারি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমি জয়া, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও। অনেক দিন ধরে খুব ঝাল ঝাল করে ডিম ভুনা খেতে মন চাচ্ছিল, তো আজকের ভিডিওতে থাকবে ঝাল ঝাল করে ডিম ভুনা, আর সাথে থাকবে শীতকালের সব সবজি দিয়ে স্পেশাল একটা সবজি রান্না করব। তো চলেন রান্নাটা শুরু করি। আমি ডিম ভুনা রান্নার জন্যে প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। প্রথমে ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে গরম তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনা মরিচ সব কিছু দিয়ে একটু ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি কিছুক্ষণ নেড়ে একটু ভেজে নিব। দেন এর মধ্যে দিয়েছিলাম কেটে রাখা পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ানোর পর দেখলাম পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেছে। এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু প্রায় সব রান্নাই সরিষার তেলে করি। তো ডিম ভুনা রান্নাটা শেষ। আর এদিকে আমি সবজিটাও আগে থেকে কেটে প্রিপেয়ার করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আসলে এই সবজিটার মধ্যে আমি কুমড়া বড়ি অ্যাড করব, তাই কুমড়া বড়িগুলো আগে কড়াইয়ে একটু ভেজে নিলাম। দেন আমি একটু তেল অ্যাড করলাম। এবার তেল দিয়ে বড়িগুলোকে একটু ফ্রাই করে তুলে নিচ্ছি। এই বড়িটা আবার খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তরকারির মধ্যে দিলে আর নরম হয় না। সো এবারে আমি তেজপাতা, শুকনা মরিচ দিয়ে একটু পাঁচফোড়ন, একটু গোটা জিরে সব কিছু দিয়ে কয়েকটা চেরা কাঁচামরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছিলাম। এবার সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে দিয়েছি ফুলকপি, আলু, শিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর সবজিগুলো নেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার দিয়েছি একটু অল্প পরিমাণে জল আর দিয়েছি একটু আদা বাটা আর সাথে একটু জিরে গুঁড়া। ভালো করে নেড়ে এগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। আর এরপরে দিয়েছি ভেজে রাখা কুমড়া বড়ি। এই কুমড়া বড়িগুলোকে আমি একটু ভেঙে নিয়েছি। সো ফাইনালি রান্না শেষ। এরপরে বিকেলে একটু বাইরে যাব, কয়েকটা জিনিস শেষ হয়ে গিয়েছে বাসায়, সেগুলো আনতে হবে। তো একটু রেডি হয়ে নিচ্ছিলাম, হালকা একটু টাচ আপ।
একটু ফেস পাউডার, একটু আইব্রাউটা ঠিক করে নিচ্ছিলাম আর একটু লিপ বাম, that's it. এবারে চুলটা ভাবছিলাম কি করব, চুলটা একটু আঁচড়ে নিয়ে একদম টাইট করে বেঁধে ফেলেছি। বাট আমাদের এদিকে কদিন ধরে যা ঠান্ডা পড়েছে, বাহিরে যাওয়ার মতো অবস্থা নেই। তারপরেও কয়েকটা জিনিস বাসার জন্য আনতে হবে, তাই যেতেই হচ্ছে। এদিকে আমি পায়ে সক্স, চাদর, সোয়েটার যা কিছু আছে সব কিছু পরে নিয়েছি। এবারে বাইরে বেরিয়ে গেছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছয়টার মতো, বাট দেখে মনে হচ্ছে যে রাত হয়ে গেছে। সো আমার কয়েকটা মেডিসিন নেওয়ার ছিল, দেন কলা নেওয়ার ছিল, বাসায় কলা শেষ, আর দুধ নিতে এসেছিলাম। তো সব কিছুই পেয়ে গিয়েছি, এখন বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে সব কিছু দেখাবো যে কি কি কেনাকাটা করলাম। আর বাইরে থাকা যাচ্ছে না, অনেক বেশি ঠান্ডা বাইরে। তো আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালোই লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ডে আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসব। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।